জমিদার বাড়ির বউ যখন সকালে ঘুম থেকে উঠতে পারে না কিন্তু জামায়ের খুব করে খিচুড়ি খেতে ইচ্ছে করে দুপুর বারোটা বাজলেও খিচুড়ি বানাতে চলে এসেছি রান্নাঘরে হাজার হলো বরের ইচ্ছা পূরণ তো করতেই হবে সাথে থাকবে আমার পছন্দের বালা চাও গরুর মাংসের আচার এমনকি নাগা আচার কাজ কম করলেও যেটা করি পারফেক্টলি করি তাই শ্বশুর বাড়ির মানুষটা সবাই আমাকে ভীষণ ভালোবাসে মিডিয়াতে আসা তিন বছর হয়ে গেল কিন্তু তার আগে সাত বছর আমি সংসারে সব কাজই করতাম অনেকেই দেখি নিউজ করে যে টিকটক করার কারণে শ্বশুর আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে আসলে আমি না কেন আপনারা মন গাড়া গল্প বলে ভাই মিডিয়াতে ঢোকার কথা কেউই মানতে চায় না সেখানে আমার শ্বশুরবাড়ির লোকও লোক বারণ করেছিল কিন্তু কখনো বাড়ি থেকে বেরো করেনি আর আমার কাজে বাধাও দেয়নি তাই নিজেদের আজাইরা মন গল্প থেকে দূরে থাকে যাই হোক ঘুম থেকে উঠতে দেরি হয়েছে তারপরও আমার বাড়ির সবারই খিচুড়ি খেতে ইচ্ছে করেছে দেন আমি চলে গেলাম রান্নাঘরে আচারের সাথে এবার আমি নতুন একটা জিনিস অর্ডার করেছি সেটা হলো বাকলাভার টার্কি সুইটস এটাতে সুন্দর একটা ঘির ফ্লেভার পাওয়া যায় আর প্রচুর পরিমাণে বাদাম ইউজ করা হয়েছে আর আছে রসুন নাগাম মরিচের আচার এবং বালা চাও সাথে থাকবে গরুর মাংসের আচার যেখানে চুই ঝালও রয়েছে আর আমি এগুলো ভীষণ পছন্দ করি গরুর মাংসের সাথে চুই ঝালের আচার মানে বুঝতে পারছেন এই টার্কি সুইটস টা এত মজার খুবই সুন্দর মিষ্টি ছিল আচার সহ বালা চাও এবং সুইটস আপনারা পেয়ে যাচ্ছেন টাইমোর কর্পোরেশন ফেসবুক পেজ থেকে পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে যারা আমার মতো বালা চাও গরুর মাংসের আচার নাগা মরিচের আচার পছন্দ করেন তারা কিন্তু এখনই ভিজিট করেন এবং অর্ডার করে ফেলেন বালা খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি আপনারা আপনাদের পছন্দ মতো ধনে দিতে পারেন আর এটা হলো গরুর মাংসের আচার যেখানে চুই ঝালও আছে দেখতে পাচ্ছেন আশাই তো রান্না করি কিন্তু এটা যে আচারও হয় এটা আমার প্রথমবার দেখা এন্ড আমি খুবই স্যাটিসফাই এখন দেখাবো জিব্বাই পানি আসার মতো আচার নাগা মরিচ ও এর আচার এদিকে আমার খিচুড়ি হয়ে যাচ্ছে এন্ড ভাবতেছি কখন হবে আর কখন খাবো সো আমার সবগুলো আচার এবং বালা চাও মাখানো রেডি অপেক্ষা করছিলাম কখন খিচুড়িটা হবে মানে আমি আর সামলাইতে পারতেছিলাম না নিজেকে এন্ড এই সুইটস গুলো অনেক মজার ছিল আমি তো বাড়ির সবাইকেই দিয়েছি দেখতে দেখতে আমার খিচুড়িটাও হয়ে গেছে গেছে আমরা এখন সবাই মিলে একসাথে খাবো সো আমি এখন সার্ভ করছিলাম তবে আমি চাচ্ছিলাম যে প্লেটে সুন্দর করে সাজিয়ে আপনাদেরকে দেখাবো এই যে যার মতো খিচুড়ির সাথে মাংস তো খাচ্ছিল অ্যান্ড আমি যেহেতু আচার পাগল তাই সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম বাড়ির সকলকে কিন্তু দিয়ে এসেছি আমি জাস্ট সাজানোর জন্য এই বাটিগুলোতে ঢেলেছিলাম জিপ বাই যদি পানি আসে আমার দোষ নাই এ কারণে আপনাদেরকে তাইমোর কর্পোরেশন ফেসবুক পেজে ভিজিট করতে হবে পেজটা ভিডিও ডিসক্রিপশনে আছে সেখান থেকে আপনারা অর্ডার করে নিতে পারে এখন এই গরম খিচুড়ির সাথে খেয়ে দেখার পালা কেমন হয়েছে এত গরম ছিল কিন্তু এত মজা লাগছিল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন আমি আগে প্রত্যেক দিনই সকালে ঘুম থেকে উঠতাম রেডি করতাম তবে তখন তো কলেজে পড়তাম এই কারণে আমার তেমন দুপুরে রান্না বান্না করতে হতো না বাট টুকটাক আমার চোখের সামনে যে কাজটাই থাকতো সেটাই করতাম তো এটাই হচ্ছে আমি ফারহানা বিধি অফলাইন অ্যান্ড অনলাইন দুটো জীবন একদমই ভিন্ন যাই হোক অনেক মজার ছিল খাবার আলহামদুলিল্লাহ তো নজর দেওয়া যাবে না এখন অর্ডার করতে হবে হ্যাঁ আমি বিদায় নিচ্ছি এখন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ